ভ্যাকান্সি নোটিশ 9/2024 তারিখ অনুসারে RailTel Corporation of India Limited থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। এখানে দেওয়া হয়েছে all railways new zone production ইউনিটে এই ভ্যাকান্সি পাবলিশড হয়েছে। ভ্যাকান্সি নোটিশ বেরিয়ে এসছে 24/4/2024 তারিখে। এখানে মেমো নাম্বারটি শো করছে। অর্গানাইজেশন নেম দেওয়া হয়েছে রেলটেল কর্পোরেশন ইন্ডিয়া লিমিটেড। এখানে নাম্বার অফ পোস্ট এখানে মেনশন করা হয়েছে। সিনিয়র ম্যানেজার পোস্টে নেওয়া হচ্ছে একটি পোস্টের ভ্যাকান্সি। লোকেশন আমাদের কলকাতার ইস্টার্ন রিজিয়নে এই ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। ডিউরেশন বলা হয়েছে 3 years or RailTel exempt from the rule of, অর্থাৎ 3 ইয়ার্সের জন্য আপনাদের এটা নেওয়া হচ্ছে। Service S&T, term and appointment, deputation বেসে এটা নেওয়া হচ্ছে। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম 56 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। Pay scale, parent pay plus deputation allowance যেগুলো, সেগুলো আপনারা এখানে পাবেন। Special requirement, preparation of teaching tender, technical tender proposal during the build phase, এই সমস্ত কোয়ালিফিকেশানের উপরে, অর্থাৎ এই সমস্ত নলেজ অভিজ্ঞতার উপরে আপনারা এই পোস্টটির জন্য আবেদন করতে পারবেন। সঙ্গে কম্পিউটারে গুড নলেজ আপনাদের এখানে থাকতে হবে। এইবার এখানে দেখে নেব মিনিমাম এলিজিবিলিটি। এখানে বলা হয়েছে ফর সিনিয়র ম্যানেজারের ক্ষেত্রে পে লেভেল 8-9 অনুসারে আপনারা স্যালারি পাচ্ছেন 60,000 টাকা থেকে 1,80,000 টাকা। আর ফর ম্যানেজার পোস্টের জন্য SS 4 pay level 7 অনুসারে 50,000 থেকে 1,60,000 টাকা স্যালারি পাবেন। এবার নিচের দিকে কাট অফ ডেট এই সমস্ত জিনিসের কথা মেনশন করা হয়েছে। Website railtel.in, closing date 30 days from the date of issue, অর্থাৎ 24 তারিখে, এ মাসের 24 তারিখে এটার ইস্যু হয়েছে, 30 ডেজ 30 দিন সময় পাচ্ছেন, অর্থাৎ মে মাসের 24 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করবার লিঙ্ক আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।